হ্যালো এভরিওয়ান, আমার একটি নিউ মার্কেটিং ভিডিও নিয়ে চলে এসেছি। গাইস, তোমরা কেমন আছো? I hope সকলেই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব খান্না মার্কেট বা হরিষা হাট। খান্না মার্কেট বা হরিষা হাট হাওড়া থেকে যদি আসো তবে এই ব্রিজের সামনে চলে আসবে। এখানে বাস স্ট্যান্ড আছে, বাস নম্বর L 238। তো এই বাসটিতে যদি তোমরা চড়ো তাহলে ডিরেক্টলি খান্না মার্কেটের সামনে নেমে যাবে। এছাড়াও এখানে অন্য বাসের দ্বারাও আসা যায়, সেক্ষেত্রে একটু রুট চেঞ্জ হয়ে যায়, তো এই মার্কেটটা খুঁজতে তোমাদের অসুবিধা হবে। তো আমি সাজেস্ট করব তোমরা L 238 নম্বর বা বারাসাত বাস ধরলেই কিন্তু ডিরেক্টলি চলে আসবে খান্না মার্কেট। এই খান্না মার্কেট বা হরিষা হাট হয়ে থাকে সপ্তাহে 3 দিন, রবিবার, সোমবার, বুধবার। এই হাটটা তোমরা সোমবারের পাচ্ছ এই সামনের দিকে ফুটপাতের বড় মার্কেটটা এবং ভেতরে যে শাড়ির মহলটা, সমস্ত কিছু এই সোমবার পাবে। আর বুধবার রবিবার যদি যাও সেক্ষেত্রে এখানে যে সামনের দিকে ফুটপাতের মার্কেটটা ওটাই পাবে। এই হরিষাহাটটি বসে ভোর 4টে থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত ওকেশান হিসাবে। তো তোমাদেরকে বলে রাখি, সোমবারে যদি কোনো বড় ওকেশান পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু হাটটি বন্ধ থাকে, তাছাড়া কোনো সোমবার বন্ধ থাকে না। বড় ওকেশনের মধ্যে হোলি, দুর্গাপুজো এই ধরনের, যদি কারোর জন্মদিন বা মৃত্যুদিন এইসব পড়ে বা কোনো দিবস পালন, সেসব ক্ষেত্রে হাটটি খোলা থাকে। গাইজ, এখানে তোমরা প্রচুর কালেকশন পাবে, একত্রে এক পিস পাবে। এখানে যে বান্ডেল বান্ডেল নিতে হবে সেরকমই কোনো কথা নেই, একত্রে এক পিস তোমরা পাবে। এখানে প্রচুর নিউ ট্রেন্ডিং কালেকশন আছে।
এখানে যে ব্লাউজগুলো দেখতে পাচ্ছ একদম গেটের সামনেই পাবে, মাত্র 100 টাকা পিস। সমস্ত ধরনের সাইজ আছে, যে কোনো ব্লাউজ তোমরা বেছে নিতে পারো। সমস্ত ট্রেন্ডিং ব্লাউজ দেখতে পাচ্ছ, 100 টাকা পিস।
এই হাটের মধ্যে প্রচুর নিউ ট্রেন্ডিং কালেকশন আছে, তোমরা একত্রে এক জায়গায় সমস্ত কিছু কালেক্ট করতে পারবে।
নাইটি কি দাম এগুলো?
কোনটা? এগুলো 150, 150।
বড় তো বাবু।
হ্যাঁ, এটা।
হ্যাঁ বড় তো।
হ্যাঁ বড়। আর কোনটা?
এই তো, এই তো।
এইটা।
এই হাটের মধ্যে শুধুমাত্র মেয়েদের ড্রেস আছে তা নয়, ছেলেদের প্রচুর প্রচুর কালেকশন আছে গাইজ। তোমরা হয়তো ভাবছো শুধু মেয়েদেরই দেখাচ্ছি ভিডিও, শুধু মেয়েদের ড্রেস পাওয়া যায়। এখানে ছেলে মেয়ে, বাচ্চা থেকে বয়স্ক ঠাকুমা পর্যন্ত উভয়ই সকলেরই ড্রেস পাওয়া যায়। এই যে জিন্সগুলো দেখতে পাচ্ছ, এগুলোর কোয়ালিটির অনেক ডিফারেন্স আছে। কোনো কোনো জায়গায় জিন্সের কোয়ালিটি খুব ভালো, আবার কোনো জায়গায় জিন্সের কোয়ালিটি খুব খারাপ। এগুলো তোমাদের উপর ডিপেন্ড করবে, তোমাদেরকে বেছেই নিতে হবে। তো মাত্র 200 টাকায় পাওয়া যাচ্ছে। একত্রে যদি প্রচুর নেওয়া হয় সেক্ষেত্রে প্রাইসগুলো একটু কমিয়ে দেওয়া যায়। এখানে সমস্ত ধরনের সাইজ তোমরা পাবে, ওখানে সাইজ বলতে হবে। আবার সাইজ বললেও একই সাইজ যে পাওয়া যাবে এমন হয় না, অনেক জায়গায় সাইজের ডিফারেন্স হয়ে যায়, সেগুলো তোমাদেরকে সাইজগুলো দেখে নিতে হবে। প্রত্যেক ভিডিওর মতো আমি তোমাদেরকে সাজেস্ট করব, প্রথমেই কিন্তু কেনাকাটা শুরু করে দিও না, অনেক জায়গায় রেঞ্জের ডিফারেন্স থাকে। একত্রে অনেকগুলো দোকান তোমরা ঘোরাফেরা করবে। এটা হচ্ছে ফুটপাতের দোকান, এর ভেতরে প্রচুর বড় শাড়ির মহল আছে, সেগুলোতে ঘুরবে। প্রচুর কুর্তি দোকান আছে, প্রচুর প্রচুর শপ তোমরা পাবে। তো সেগুলোতে একটু ঘুরবে, ঘুরে কেনাকাটাটা শুরু করবে। মঙ্গলা হাটের তুলনায় হাটটা অনেকটাই ছোট, একত্রে গুছিয়ে সুন্দর মানে অল্প জায়গার ওপরে এই হাটটা গুছিয়ে বানানো। তো তোমাদেরকে একটু ঘোরাফেরা করেই কেনাকাটা শুরু করতে হবে। প্রত্যেকটি জিনিসের কোয়ালিটি ভালো যে হবে তেমন নয়। তোমাদেরকে অন্যান্য ভিডিও যারা করে হয়তো বলে দেয় জিনিসের কোয়ালিটি খুব ভালো, প্রত্যেকটি জিনিসের কোয়ালিটি ভালো হয় না। তোমাদেরকে দেখতে হবে যে কোয়ালিটিটা ভালো, প্রাইসগুলোও ঠিক যাচ্ছে, সেক্ষেত্রে তোমরা সেখান থেকে জিনিস কালেক্ট করবে।
350 টাকা। ভয়েল নেবেন, দাম কম হবে, 250 টাকা।
এখানে যে নিউ ট্রেন্ডিং কুর্তিগুলো দেখতে পাচ্ছ মাত্র 250 টাকা দাম। প্রচুর কালার আছে, এক একটা কালারের ডিজাইনও আলাদা দেখতে পাবে। তো এই কুর্তিগুলো মাত্র 250 রুপিস। তো এরপরে এসে গেছি ছাপের শাড়ি। এখানে প্রচুর প্রচুর নিউ শাড়ি, এগুলো তোমাদেরকে গেটের সামনে আমি দেখাচ্ছি। আর এই শাড়িগুলো দেখো, কেনাকাটার পর কিন্তু খুলিয়ে দেখে দেওয়া হয়। আর আমি তোমাদেরকে সাজেস্ট করব এভাবে খুলে যদি দেখে নিতে পারো, একটু সময় যাক, কিন্তু খুলে দেখে নিলে যদি ডিস্টার্ব পড়ে তোমরা সঙ্গে সঙ্গে রিটার্ন করতে পারবে। আর বাড়ি নিয়ে চলে আসলে যদি তোমরা বিলটা সংগ্রহ করো, প্রত্যেকজনকেই বারবার বলবো বিলটা কালেক্ট করে নেবে, কারণ বিল না হলে এখানে কোনো রিটার্ন করা হয় না। যদি তোমরা জলের মধ্যে ইউজ না করে শুকনো শাড়ি যদি ডিস্টার্ব পড়ে রিটার্ন নিয়ে যাও, রিটার্ন নিয়ে নেবে। এই হোলসেল মার্কেটের মধ্যে এলে তোমরা প্রচুর সুবিধে পাবে, এক একটা শাড়ির উপর প্রচুর ডিজাইন পাবে, আর এক একটা ডিজাইনের উপর প্রচুর কালারও পাবে। যদি কোনো নিউ ট্রেন্ডিং শাড়ি খুঁজতে চাও তবে এইসব হোলসেল মার্কেটে তোমরা আসো, দেখবে এখানে মনের মতো শাড়ি বা সায়া ব্লাউজ A to Z সমস্ত কিছু ঘরে মানে ঘরকে সাজানোর জন্য সমস্ত কিছু জিনিসপত্র তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে।
ওই শাড়িগুলো কি দাম আছে? ওই শাড়িগুলো কি দামটা কি?
জিমি জিমি
হ্যাঁ,
1150।
1150।
এই যে ফুটপাতের উপর ড্রেসগুলো দেখতে পাচ্ছ, ছেলেদের যে ড্রেসগুলো কখনো 100 যায়, কখনো 120, কখনো 150, মানে হাট অনুপাতে ওরা দেখবে যে সেল এই হাটে প্রচুর যাচ্ছে, প্রচুর
মানুষ কেনাকাটা করছে, সেক্ষেত্রে রেঞ্জ বাড়িয়ে দেয়। তো হাট অনুপাতে এইগুলো রেঞ্জ যায়, এগুলো পারফেক্ট কোনো রেঞ্জ থাকে না। শুধুমাত্র মহিলাদের শাড়ি বা ছেলেদের ড্রেস নয়, মেয়েদের ড্রেসও এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর লায়রা বা কুর্তি, এখানে প্রচুর মেয়েদের কালেকশান আছে। এই সমস্ত ড্রেসগুলি একদম গেটের মুখেই তোমরা পাবে, এগুলো ভিতরে গেলে কিন্তু পাবে না, সামনেই তোমরা পাবে। এই হাটটি তোমরা যদি এই ফুটপাতের মার্কেটটা দেখতে চাও, এই যে সামনের এত কিছু তোমরা দেখতে চাও, একটু ভোর ভোর যেতে হবে, কারণ 9টার পর এই সামনের দিকের ফুটপাতটাকে তুলে দেওয়া হয়। এই হরিষা হাটে কী কী বার বসে সকলেই কমেন্টস করছো। এই হরিষার হাটের 3 দিন মার্কেট হয়, রবিবার, বুধবার আর সোমবার। সোমবারে যে হাটটা হয় অল শাড়ির মার্কেট, তার সাথে এই ফুটপাতের দোকানগুলো বসে। আর রবিবার বুধবার এই ফুটপাতের দোকানগুলো বসে, কিন্তু শাড়ির মার্কেটটা বন্ধ থাকে। গাইজ, I hope তোমরা আমার ভিডিওতে একটু হলেও হেল্প পেয়েছো। যদি আরও কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এখানে প্রচুর নিউ কালেকশান আছে, যাদের বড় বড় ওকেশন তাদের ক্ষেত্রে তো এইসব হাট পারফেক্ট। এছাড়াও যারা বিজনেস বানাবে, তো দেখো তোমাদেরকে বলতে বলতে আমি নিজেই একটা বিজনেস বানিয়েছি ছোটোখাটো। তোমরা প্লিজ এইভাবে আশীর্বাদ করো আমি যেন বিজনেসটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো যারা ছোটোখাটো বিজনেস বানাবে বা যারা ভাবছো এখনও যে কী করবে, কোন ব্যবসায় করলে তোমরা উন্নতি করতে পারবে, সেক্ষেত্রে তোমাদেরকে আমি সাজেস্ট করব তোমরা এইসব মার্কেটে আসো, এখান থেকে জিনিস কালেক্ট করো, নিজ নিজ মার্কেটে মাত্র অল্প প্রফিটে সেল করো, দেখবে একদিন তুমি ঠিক জায়গায় পৌঁছে গিয়েছো।
দেখো দেখো দেখো, কুকুর চাপা এখানে আছে।
এগুলো কি দাম আছে এগুলো? এখানে যে সুন্দর সুন্দর ফ্রক জামাগুলো দেখতে পাচ্ছ মাত্র 150 টাকা। সাইজ তোমার আসবে 0 থেকে 5 বছর, এরকমই সমস্ত ধরনের সাইজ আছে। তোমাকে বেছে নিতে হবে, অনেকগুলো ডিস্টার্ব আছে আর অনেকগুলো ভালো আছে। তো যেহেতু একটু কম রেঞ্জের মধ্যে আসছে, সেখানে তোমাদেরকে একটু চুজ করতে হবে। কোয়ালিটিগুলো একদম খারাপ নয়, কোয়ালিটিগুলো মোটামুটি। শাড়ির মহলের ভেতর দিকেও প্রচুর বেড কভার সব আছে। যদি তোমরা সামনের দিকে দেখতে চাও, প্রথমেই তোমাদেরকে সাজেস্ট করবো এই সামনেরগুলো একটু দেখবে, তারপরে ভেতরে যাবে, কারণ সামনের দোকানগুলো তাড়াতাড়ি তুলে দেওয়া হয়, ভেতরে অনেকটা সময় থাকে। এগুলো তুলে দিলে তোমরা তো আর দেখতে পাবে না, তাই আগে এই মার্কেটটাকে কভার করবে, তারপরে ভেতরের মার্কেটটাকে যাবে। এই ফুটপাতের মধ্যে অনেক ভালো কোয়ালিটিরও জিনিস আছে, যেগুলো তোমাদেরকে বেছে বার করতে হবে, যেগুলো অনেক কম প্রাইসের মধ্যে যাচ্ছে। ভাবছো হয়তো এগুলো ফুটপাত বা ফুটপাত বলেই কোয়ালিটিগুলো খুব খারাপ, তা নয়। অনেক ড্রেসের মধ্যে কোয়ালিটি ভালো আছে, অনেক ড্রেসের মধ্যে কোয়ালিটি খারাপ আছে। আমার গলার ভয়েসের অবস্থাটা একদম খারাপ, যার জন্য এইভাবে দিতে হচ্ছে, প্লিজ একটু মানিয়ে নিও। তো আরও প্রচুর নিউ ট্রেন্ডিং কালেকশান আছে গাইস, দেখাচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ভালো থাকবে, টাটা।